গাইস আমি কিন্তু অনেকদিন পর আবার স্কোয়াড টুর্নামেন্ট নিয়ে হাজির হয়ে গেলাম। গাইস তোমরা জানোই যে আমরা কিন্তু এর আগে স্কোয়াড টুর্নামেন্ট খেলা শুরু করছিলাম, যেখানে কিনা আমরা মোটামুটি হালকা পাতলা পারফরমেন্স করতে আসলাম। কিন্তু গাইস ওই জায়গায় হলো আমার ফোন টোন চুরি হয়ে যাওয়ার পর স্কোয়াডটা আবার ভেঙে যায়। তারপরে গাইস আবার কিন্তু নতুন একটা স্কোয়াডে আমি ঢুকছি। তো এর আগে যেগুলো হলো আমরা সেমিফাইনাল ফাইনালে উঠছিলাম, ওগুলো কিন্তু খেলা হয় নাই আর ওগুলো খেলতেও পারি নাই। আর আমি যে স্কোয়াডটা বানাইছিলাম ওই স্কোয়াডটা তো ভেঙে যায়, আমি নতুন স্কোয়াডে ঢুকি। আর নতুন স্কোয়াডে ঢুকার পর গাইস এটাই কিন্তু ছিল আমাদের পাঁচ হাজার টাকার প্রাইস পুলের প্রথম কোয়ালিফাই ম্যাচ। আর মাত্র দুইটা ম্যাচ খেলে কিন্তু আমাদের কোয়ালিফাই করতে হবে সেকেন্ড রাউন্ডের জন্য। আর বারমুডায় কিন্তু আমরা নেমে যাই প্রথমে পিকেতে। আর এদিকে গেছে আমার ফার্স্ট আসার আর সাপোর্টার হলো মাইর খেয়ে বসে আছে, চাঁদের দেশে চলে গেছে আমাদের ফার্স্ট আসার। এদিকে আমি এসে রিভাইভ দিলাম, কিন্তু গেছে এদিকে যখন এটা মারতে এদিকে দুইটা ঢুকতেছে তো আমার গ্লালো শেষ এই জায়গায়। আর এদিকে যখন মারতে যাই পিছিয়ে থেকে আবার মারতেছে, ভাই গ্লালো নাই, আর পিছিয়ে থেকে মাইর খেয়েছে, কি আর বলবো কষ্টের কথা। আর আমাদের ইসলামের প্লেয়ারে কিন্তু আমরা ব্যাকআপ হিসেবে রেখে দিয়েছিলাম, যার কারণে গেছে এখানে আমরা এখনো বাইচে আছি। আর সামনে হঠাৎ করে একটা প্লেয়ার ভাই ওটা যখন হিট করে তখনই গেছে একটা মিলে থেকে পরে হিট লিস্ট। আর দেখো গাইস কি অবস্থা, সামনে প্লেয়ার পিছে হিট লিস্ট, পিকে আবার ফুল স্কোয়াড। কিন্তু গাইস এটা তো ভুললে চলবে না, এখানে কিন্তু গাইস আমাদের মিস্টার ইলাইটি কিন্তু ইসলামের প্লেয়ার, তার সাথে কিন্তু আইজিএল দেয়। তো ওনার মাথায় অনেক বুদ্ধি, যার কারণে গাইস উনি কিন্তু শেষমেশ এনিমির সামনে থেকে ভেগে আমাদের কিন্তু সবাইকে কিন্তু রিকভার করে দেয়, আর কি ফুল টিমটা কিন্তু আমরা রিকভার হয়ে যাই। আর আমরা কিন্তু গাইস জোনের ভিতরে নামি, আর জোনের ভিতরে নেমে কিন্তু দেখতে পাচ্ছি রিনাম ভিলেজে নেমে কিন্তু যে লুটপাট করি। এখনো আমাদের আইজিএল বলতেছিল যে ইয়াতে চলো ক্লক টাওয়ার, আর যখন আমি ক্লক টাওয়ারে পেট মারি তখন দিকে এই সাত সাতটা প্লেয়ার আছে এখনো। আর আমাদের ফার্স্ট আসার বলতেছিল এখানে থার্ড পার্টি করবে, কিন্তু আমাদের আইজিএল বলতেছিল একদমই না, কারণ তোমরা ফাইটে একদম কাঁচা। আর আমাদের আইজিএল বলতেছিল ফাইট নেওয়ার একদমই দরকার নাই, একদম জোনের পাশ পাশ দিয়ে চলে আসো, ওইদিকে ফাইট নেওয়ার দরকার নাই, কারণ এখন মারা খেলে পজিশন পয়েন্টও আসবে না, কোনো পয়েন্টই আসবে না। শেষে আমরা ফাইট নিয়ে কিছু কিল তুলে আমরা পজিশন পয়েন্ট পয়েন্ট বাইর করবো, ঠিক আছে। তো আমি পরে বিমা শক্তি একটা পেট দিয়ে দেখি ওইখানেও চারটা প্লেয়ার, এখন যাবো কোথায়? আর আমাদের হলো হাবিব সিক্সটি নাইন, যে কিনা হলো বালপাকনা একটু বেশি দেখতেই পারলা। ওরে বলতেছে যে ফাইট নিতে না, কিন্তু ও ভিতরে ঢুকলো, যার কারণে ওই জায়গা থেকে মাইটটা খাই গেলো। বলে যে ঘরে কাবার দিয়ে কাবার দিয়ে আসতেছিল, কিন্তু শেষ পর্যন্ত মাইটটা খাই গেলো। আর আমরা বিমা শক্তি ভেন্ডিং এসে কিন্তু আমাদের টিমমেটকে নামাই দিই। আর এখানে যে প্লেয়ারগুলো ছিল ওরা কিন্তু উপর দিকে চলে যায়, আমাদেরকে স্পট করে ফেলে আর আমাদেরকে প্রেশার দিতে থাকে। আর এখানে কিন্তু জোনও নেই, এখন তো আমাদের যাইতে হবে। আর আমাদের সাপোর্টার বলে যে ও নাকি লঞ্চ প্যাড পাইছে, আর লঞ্চ প্যাডটা বললে আমি মারতে, আর ও লঞ্চ প্যাড মারতে আমরাও সাথে সাথে যাই। আর এখানে অবস্থা দেখো
এ এ এ এ।
আমার শর্টে।
দেখতে লাগছে, দেখতে লাগছে, দেখতে লাগছে, দেখতে লাগছে।
হ্যাঁ, সাইডে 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 ঘরের ভিতরে ঢুকো, এলসিবি ঢুকো, এলসিবি ঢুকো, এলসিবি এলসিবি।
আরে দেখ।
দূর বোদা বালের গুলো লঞ্চ মারছে বাল আন্দাজি মারে আমারে কই তো ইজি কিল দিলাম সাইড যা।
গাইস তোমরা কিন্তু চাইলে আমাদের মতো টুর্নামেন্ট খেলতে পারো। প্রথমে কিন্তু গাইস পিন করা কমেন্টে যে তোমরা লিংকে ক্লিক করবা, তারপর কিন্তু গাইস তোমাদেরকে একটা সাইটে নিয়ে যাবে। আর সাইটে নিয়ে যাওয়ার পর গাইস যে দেখতে পারো খেলো বাংলাদেশ অ্যাপটা ডাউনলোড করে নিবা। আর অ্যাপটা ডাউনলোড হওয়ার পর তোমাদের কিন্তু একটা অ্যাকাউন্ট খোলা লাগবে। আর অ্যাকাউন্টের মধ্যে তোমাদের নাম দিবা, তারপর হচ্ছে তোমাদের একটা ইমেল অ্যাড্রেস দিবা, আর হচ্ছে ফোন নাম্বার দিবা, আর একটা স্ট্রং পাসওয়ার্ড দিবা। আর অ্যাড মানি করার জন্য গাইস তোমরা প্রোফাইল সেকশনে যে ওয়ালেটে যাবা, তারপর গাইস অ্যাড মানি অপশনে যে তোমাদের কিন্তু গাইস বিকাশ নাম্বারটা কপি করে নিয়ে গাইস তোমাদের কিন্তু বিকাশ থেকে গাইস সেন্ড মানি করার পর যে ট্রানজেকশন আইডিটা আছে ওই আইডিটা কপি করে নিয়ে এসে এপে পেস্ট করে দিবা। তারপর গাইস ভেরিফাই ক্লিক করবা, আর সাথে সাথে কিন্তু গাইস তোমাদের টাকাটা অ্যাড হয়ে যাবে। গাইস দেখতেই পাচ্ছ কত দ্রুত কিন্তু অ্যাড হয়ে যায়, যে কোনো প্রবলেমই নাই গাইস। তো তারপরে গাইস তোমরা কিন্তু যে অনেক ধরনের ম্যাচ পাবো, solo, duo, lone wolf tournament এবং কি সোলো সার্ভাইভাল ম্যাচ এবং কি ফ্রি ম্যাচ তো আছেই। গাইস দেখতেই পারতেছো আমাদের প্রথম ম্যাচের বাজে অবস্থা। তারপর গাইস পুরগুটির ম্যাচ স্টার্ট দিয়ে দেয়, আর আমরা কিন্তু ক্রস রোডে যেতে চাইছিলাম, কিন্তু গাইস আমরা ক্রস রোড পর্যন্ত যাইতে পারি না, আমরা তো ফাঁকা মাঠে নামি। আর আমাদের কিন্তু ডান পাশে একটা প্লেয়ার নামে, যেটা কিনা গেছে আমার টিমমেটটা কেউ খেয়াল করেনি, আমি খেয়াল করছি। আর এটা মারার জন্য আমি আগাইতেছিলাম, পরে আমার টিমমেটের আসার জন্য অপেক্ষা করতেছিলাম। পরে দেখো গাইস এখানে কি হয়।
ধরো তাহলে ওটা।
আমাদের শর্ট গান আছে, আমার শর্ট গানের গান নাই।
ধরেন ইতিম বলার ধরেন
ওর কাছে শর্ট রেঞ্জের গান আছে,
হ্যাঁ শর্ট গান আছে।
ধরো দুই সাইডে ধরো।
তারা আমি ইউজি নিয়ে রাজ দিতে পারবো।
মাথা চুদে আঙ্গের গুলো এরকম তাইলো।
তুলে দেন একটু
ধর আলার
ধর ওই একটু গেলি বাল বাকনামি করে করে মরে যায়।
গাইস আজকে কি যেন হয়েছিল আমাদের সাপোর্টারের, ও শুধু ধরো যে ফার্স্ট রাশের আগে বা সেকেন্ড রাশের আগে ও শুধু মারা খাওয়া যেতেছিল। তো তারপরে কিন্তু গাইস আমরা মার্বেল ওয়ার্কসে একটা পেট মারি, আর এখানে কিন্তু গাইস পেট মারা দেখি গাইস চারটা প্লেয়ার আছে, এখানে একটা প্লেয়ার দেখাইছিল কিন্তু তারপরে আরো একটা পেট মারা হয়, ওখানে চারটা প্লেয়ার দেখাইছে। তো তারপরে গাইস এই জায়গায় একটা কাহিনী ঘটে, তো এই জায়গাটা তোমরা শোনো যে এখানে কি হয় বিষয়টা। আর এই পর্যন্ত কে কে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও কিন্তু তোমরা।
হালকা পাতলা করে নিয়ে যায়। হ্যাঁ
হ ভাই ভাই যা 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 যা, জিপলাইন ধর,
তো টোকেন থাকলে তো ম্যাক্স, আর তো গান থাকলে তো ম্যাক্স করে নিতাম।
জিপলাইন ধর, আর্সেনাল খুলিস না, জায়গা জায়গা। বালের প্লেয়ার আমার, ওরে কইতেছে আর্সেনাল খুলতে হয়, ঘুরতাছে আর্সেনালের সাইডটা, বালের প্লেয়ার।
তোর তোর মারে চুদি খাঙ্কির পোলার মাথা মূর্খের বাচ্চা ওর পোলা, তোর চোখে উপরে তাকায় দেখ খাঙ্কির পোলা কয় সেকেন্ড আছে। তোর মারে চুদি মাদার চোদ, মাথা মতো করে গরম খাঙ্কির পোলা,
এই কিরপলা যা মাদার যা, জিপলাইন ধর।
কারে খেওয়াইছো, কারে খেওয়াইছো তুমি, কারে খেওয়াইছো?
মূর্খের বাচ্চা মাদার চোদ। এমন মেজাজ খারাপ করে দিচ্ছে।
ভাই দেখো প্রথম কথা হতে যে এমনিতে মাথা মতো আমার কালকে হ্যাং হয়েছিল, তার মাঝখানে ধরো যে আবার উল্টো পাল্টা কাহিনী করতেছে আমাদের ফার্স্ট আসা, যার কারণে ধরো যে এইসব কথাগুলো বাড়িয়েছে। তো তারপর গেছে আমরা মার্বেল ওয়ার্কসে যাই আর দেখি গাইস আর জিপলাইনের সামনে দুটো দাঁড়ায় আছে। আমি বলেছিলাম যে প্লেয়ার দাঁড়ায় আছে যাইস না যাইস না, কিন্তু গাইস তারপর প্লেয়াররা যেতে থাকে। আর এখানে কিন্তু গাইস ওরা মারা খাওয়া যায়। দেখো গাইস আমাদের ফার্স্ট আসার আগে আগে মারা খাইতেছে, কি আর বলবো কষ্টের কথা। আর ওখানে কিন্তু গাইস আমি একাই বাইচে আসি আর সবাই কিন্তু মারা খাওয়া যায়। তারপর গাইস আস্তে আস্তে করে কিন্তু আমি সবাইকে রিভাইভ করে দেই। আর গাইস এই ম্যাচটা কিন্তু আমরা ভুইয়ে আনবো। আর তাছাড়া গাইস আমরা কিন্তু মোটামুটি সবাই লুটপাট ভালো পাইছি। তো এখন কিন্তু গাইস ফাইট ধরার পালা। আর এখন কিন্তু গাইস আমরা দেখো ভালো একটা পজিশনে বসে আছি। তো এটা আমাদের চিন্তা ভাবনা ছিল যেভাবে ভুইয়া আনতে হবে। তো এখন দেখো গাইস এই ম্যাচটা কিভাবে ভুইয়া আনি, তোমরা ইন গেম সাউন্ডের সাথে শোনো।
শেষ, শেষ, উপরে সাথে স্নাইপার শেষ।
উপরে
ভাই ওই যে ঘরে, এ ঘরে এক স্কোয়াড আসছে, এ ঘরে এক স্কোয়াড আসছে।
এ আয় বড়, আয় বড়,
এ উপরে উঠ, উপরে উঠ, উপরে বন্ধু, উপরে উঠে না।
ঘরের উপরে ওঠ, ঘরের উপরে ওঠ। আমি যে গান পাইছি আবার মেশিন গান। একটু এই যে সামনের ঘরে, সামনের ঘরে একটা গ্রেনেড
আরে না ভাই বইরা গেছি বইরা গেছি।
এক কারণ ওই যে ঘরে এক কারণ, ওই ঘরে এক কারণ, এই ঘরে এক কারণ।
মারতাছি, দাঁড়াও।
আর তুমি এনে বহ, আমি ওর উপরে উঠা ভাই হিট করি।
তুই ব, তুই ব, তুই ব, তুই ব, তুই ব, মাথা তুই ব।
আচ্ছা
আমার শুধু কভারে গেছে গা।
এ আমার আমি যে নইছি না, না ইজি মারা হারবি আবার ইজি।
এদিকে প্লেয়ার ঢুকবো তো পিস দিয়ে আবার
না না প্লেয়ার ঢুকবো না,
কয় প্লেয়ার ঢুকবো না।
ভাই ভাই হোল্ডে দেখেন, হোল্ডে দেখেন।
এই পাগল ঢুকবো না।
ম্যাচ আইডা আমাকে ম্যাচ
গুলালি সব ফাড়া
এ বাইরে দে বাইরে দে বাইরে দে, down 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 clear.
Player
Full damage full damage full damage full damage full damage O P Zubair ভাই।
প্লেয়ার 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 আমার ডাউন আমার ডাউন।
এ অনু অনু রাশ দে, অনু রাশ দে, অনু রাশটা দিলে ভালো হইতো রে।
আমি গাড়ি ডানে ঘরে প্লেয়ার আছে, ডানে ঘরে প্লেয়ার আছে, ডানে ঘরে প্লেয়ার আছে।
ডাইনে এনিমি আছে মেয়ে, কেমনে রাত দিব?
ডানের ঘরে প্লেয়ার বইয়া রইছে, আমি মারতাছি। এ আমার এই উঠে দিয়ে একটু মারিছে, কাবারে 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 কাবারে।
ডাউন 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 ও ডানে ঘরটা প্লেয়ার, ডানে ঘর ডাউন, ডানে ঘর ডাউন।
ওরে ওরেও আমি ড্যামেজ দিছি, ওরে আমার ড্যামেজ দিছে, সমস্যা নাই, প্যারা নাই।
এই পিজা প্লেয়ার ঢুকছে মনে হয় কি?
না পিছে দিয়ে ঢুকে নাই, আমি এ পিছে দিয়ে একটা ঢুকতাছে। ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, আমি রাশ দিলাম।
কই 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 কই
ড্যামেজ ওটা বাকছে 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 বাকছে
আরে ওটার মাইরে দিছে, ওটারে জানি কেরা মাইরে দিছে।
আরে ঢুক ঢুক ঘর ঘরে ঢুক,
ভাই। ডাউন ডাউন, এই ঘরটাতে ঢুকেন, এই ঘরটাতে ঢুকেন, এই ঘরটাতে, এই ঘরটা, এই ঘরটা গুলো
আর ঢুকতো ঢুকতো ঢুকতো। এই সামনে যা, সামনে যা, ফুল ফুল স্কোয়াড।
না না ঢুকিস না, ঢুকিস না, মারবো মারবো মারবো, ঢুকিস না, ঢুকিস না, ঢুকিস না, ঢুকিস না, সামনে গড্ডাতে ঢুক।
পিছা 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 পিছা। আমগো দিয়ে জোন, আমগো দিয়ে জোন, আমগো দিয়ে জোন।
ভয় এই জায়গায় ভয়, হ্যাঁ বয়ে থাক, আমি তো কইছি।
আর আঙ্গ কিছু না, আঙ্গ কিছু নেই
আমার কিন্তু ডাইনে কিন্তু আমার কিন্তু বামে এনিমি আছে।
আচ্ছা ওটা পেরে নাই।
ভাই। এই ঘরটাতে, এই ঘরটাতে একটা ভাই, এই ঘরটাতে পুরো একটা ভাই।
আরে আমি ভুলে বাইরে গেছি, কত কম না লাগে।
আরে
আরে বাল, আমি জুনে যে ড্যামেজ খাওয়ার খাইছি। ওপি
আবার একটা ডাউন ভাই, ঢুকেন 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 ভাই, ঢুকেন।
গাইলে হইছে মশা
ওই আয়, অস্কার অস্কার লাগে একটা, অস্কার লাগে একটা।
আমার এই
ওটা তুলতে পারবেন, তুলতে পারবেন, তুলতে পারবেন। আমার কিন্তু কোনো ব্যাপার নাই।
আহা এই একটা
একটা একটা ভাই ভাই আনছে
এই জুবাই ভাইয়ের এই অবস্থা কি আল্লাহ।
আয় পর, আয় পর,
এই উজয় আপনাদের প্লেয়ার গেছে উপরে উপরে উপরে।
আয়।
ভাই, যান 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 তো, যান তো, শরীর বাচ্চা ধরেন তো। এ লগে থাকেন, লগে থাকেন ভাই, বাইরে না, বাইরে না, বাইরে না, বাইরে না, বাইরে না,
এ ড্যামেজ ড্যামেজ, আমার লগে ঢুকো, আমার লগে ঢুকো।
ঘরে ঢুক, ঘরে ঢুক, ঘরে ঢুক।
বাইরে থাকেন, বাইরে থাকেন, বাইরে থাকেন ভাই, বাইরে থাকেন। ওই ঘরের ভিতরে একটা আছে।
এই জুবার ভাই, এই ভাই আয় বসে, আয় বসে, আয় বসে। OP
Last last two last last two
ওটা ক্লিয়ার দাও, ওটা ক্লিয়ার দাও।
clear দি, ক্লিয়ার দি, ক্লিয়ার দি।
এই ঘরে, ঘরে উপরে মনে হয় একটা আছে, ঘরে উপরে, ঘরে উপরে, ঘরে উপরে,
লাল মাথা
এই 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 নিচে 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 নিচে,
ঘরে উপরে
ঢুক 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 ঢুক।
ভাই, ঘরে ডাবল ডোরে, ডাবল ডোরে, ডাবল ডোরে কে দিচ্ছে?
ডাবল ধরে
ও ডাবল ডোরে আমি
এই যে নিচের থেকে বেরিয়েছে আমি।
ভাই যাই, ডাবল ডোরে, ডাবল ডোরে, ডাবল ডোরে। আমি এই যে ক্যারেক্টার ছাড়ছে, ক্যারেক্টার ছাড়ছে।
আমি দেখি নাই গে ভাই।
এক শট, দুই শট, দশ শেষ শেষ ক্লিয়ার ক্লিয়ার।
পিছনে পারে, পিছনে পারে।
ম্যাচ বুয়া
আরে ভাই কি এক কুইয়া।
সাত
ওহ ওহ জুবাইর ভাই দিছেন কাপায়া আল্লাহ।
বারো চব্বিশ।